তাহলে এমনি আল্লাহর রহমত তার উপরে বর্ষিত হবে। তা আমি ওই দিকে যাব না, ভালো কথা বলছেন। একটা জিনিস খেয়াল রাখবেন সবসময়, গান যাই গান আর না গান, বর্তমান কিন্তু বিচার গানটা আপনি গান আমি গাই, আরো বয়াতিরে গায়, কিন্তু আমাদের ফরিদপুরে একটা জিনিস আমি দেখছি, বিচার গানের আসনে আগে কিন্তু স্টেজে যেইভাবে গান গাইলে স্টেজে বসাই দিছে বয়াতি, এখন অনেকটা ধৈর্য হয়ে গেছে। চিন্তা করে কি শিল্পীর চেষ্টা করতেছে তো, এই যে একটা তারিফ, এটা কিন্তু তাদের প্রশংসা করতে হবে। আর আমি যে গান গাইতেছি, আসলে মনে করবা যে গান ওই যে যাদের উস্তাদ কইছো এই তারাই গাইতো এই গানগুলি। জাইনাল মিয়ার কথা কইছো, জালাল বয়াতি, পরশালী দেওয়ান, এই যে এই গান দিয়েই গাইছি গান। এখন তুমি যাই কও না কও, একটা কথা কি যে জীব জগতে আসার পরে, দুনিয়ার মধ্যে আসার পরে বলেছিলাম যে এই যে মার গর্ভেতে পরে ভূমিষ্ঠ হওয়ার পরে একটা নাম তোমাকে দেওয়া হয়েছে, সেই নামটা তোমার কি মনে আছে কিনা, তুমি কি ভুলে গেছো কিনা? হ্যাঁ, কারণ ওইটা তো মনে রাখতে হবে। আর মনে না থাকলে বলতে হবে যে তুমি আমার মালিক, তুমি আমার স্রষ্টা, আমি হইলাম তোমার সৃষ্টি। তুমি সৃষ্টি আর স্রষ্টা বোঝো নাই, তুমি বললা সৃষ্টি তত্ত্ব বাদ দেন, মানে আল্লাহর সৃষ্টি রহস্যই তো উদ্ঘাটন করার জন্য এই জীব জগতের শিক্ষা। হ্যাঁ, এইটাই তো, এটাকে বোঝার জন্য তার সে যে মানুষকে সৃষ্টি করছে, এই সৃষ্টির মধ্য দিয়ে তার স্রষ্টার যে নাম গুণগান করতে হবে, সেটা কিভাবে সে সাধন ভজন করবে, সে আল্লাহকে পাবে, তার পাওয়ার কৌশলটা কি, কোন কায়দা আল্লাহকে ধরা যায়, কোন কাল্লা আল্লাহকে চিনা যায়, আল্লাহ কি দেখা যায় কি দেখা যায় না, এটা একটা বোঝার ব্যাপার আছে না? আমরা যে আল্লাহকে ডাকি, আল্লাহকে কি অনুমান ডাকবো না তুমি আল্লাহ কোথায় থাকো, তুমি কি আমার মধ্যেই থাকো না কোথায় থাকো? হ্যাঁ, কুলবেল মুমিন আরশে আল্লাহ তালামুন, অর্থাৎ মুমিনের দেল আল্লাহর আরশ সমতুল্য। না, ডাইরেক্ট পাওয়া যাবে না যে আল্লাহর আরশ, ওখানে আয়াতের ব্যাখ্যা দিছে আল্লাহর আরশ সমতুল্য, ওই আরশের মধ্যে আল্লাহ আসে সব সময় না। এই জন্যই আল্লাহকে পাইতে হইলে একটা তাবেদারি, একটা ইবাদতের মধ্যে রজু থাকতে হবে। সেই রজুটা থাকলে পরে পাবেন, নাহলে পাবেন না। জালাল ভাই গান যেটা অনুরোধ করছেন, গান তো এসে গেছে অন্যটা, দুইটাইছে অনুরোধের টাকা। আচ্ছা আচ্ছা।
এই পালার মধ্যে হয়ে যায় তিনটেই পালার গান। উনি আর একটা দিছে, সেটা আহমদ ফকিরের গান। হ্যাঁ,
উপায় কি?
গান এটা শুনেন নাই মনে হয়, কি দাও আজকে ওনাকে একটু বেকার দেওয়া হইতেছে, একটু একটু কন দিকে প্র্যাকটিস হইতেছে।
দরকার আছে তো।
কারণ এই গানগুলি না ফেসলি গাওয়া যায়। আমার আবার একটা ধর্ম, সব পালায় যে ওই গান দেবো এমন কোনো গান না। গানের একটা পর্ব আছে, পালা আছে, গানের পাশে গান চলে, ওইটা হলো গাইলে মজা লাগে। গানের পাশে গান গাইলে একটা আনন্দ আছে, ওর মধ্যে একটা পালার মধ্যে দিয়ে একটা মানুষের একটা যুদ্ধ চলে।
হ্যাঁ হ্যাঁ,
ওই খেয়াল থাকে যে এই বয়সে গাইলে এই বয়সে পরে আমার আরো গান গাইতে হবে, সেটিং করতে হবে। এই সেটিংটা আগেই বসে বসে করে লেখে। তারে ধরবি কেমন করে, তারে চিনবি কেমন করে, তারে ধরবি কেমন করে, তারে চিনবি কেমন করে, তারে ধরবি কেমন করে,
রে তারা চিনবি কেমন করে, ও তারা ধরবি কেমন করে, তারা চিনবি কেমন করে,
তারে ধরবি কেমন করে, তারে ধরবি কেমন করে, তারে ধরবি কেমন করে।
চিনবি কেমন করে।
অধর মানুষ চিনা যায়,
আদর মানুষ চিনা যায়,
সাধক যারা জানতে পায়, অধর মানুষ চিনা যায়।
ওরে সাধক যারা যাতে পায়, আদর মানুষ ধরা যায়।
কালো মেঘে পরে আশ্রয় বিন্দু ঝরে পড়ে, আরে বিন্দু ঝরে স্বর্ণকারের আগে নাই ভার করে। শত কোটি সাল গুজারিল সে আলকারের আলের পরে চিনবি কেমন করে।
কেমন করে তারা চিনবি কেমন করে, তারা ধরবি কেমন করে, তারা চিনবি কেমন করে।
আলকারেতে আলের ধ্বনি অচেতনে ছিলেন তিনি, আলকারেতে আলের
আলকারেতে আলে ধ্বনি, ওরে অচেতনে ছিলেন তিনি, আলকারেতে আলে ধ্বনি।
আর স্বপ্ন দেখা গুণমণি ভাবিলেন অন্তরে।
স্বর্ণকারে রাগের ভার করে, আরে হুহুকার এক ঝঙ্কার মেরে,
অহংকার এক সন্তান
আরে হুহুকার এক ঝঙ্কার মেরে, কুহুকার মিশে পরে তিনি কেমন।
চিনবি কেমন করে, তারা ধরবি কেমন করে, তারা চিনবি কেমন করে।
তাই আলকারেতে আলে ধ্বনি অচেতনে ছিলেন তিনি, আলকারেতে আলে ধ্বনি।
আকারেতে আলের ধ্বনি, ওরে অচেতনে ছিলেন তিনি আকারেতে আলের ধ্বনি।
আর স্বপ্ন দেখে কোন মনি ভাবিলেন অন্তরে, স্বর্ণকারে রাগের ভার করে, মাথায় হুহুকার এক ঝঙ্কার মেরে, হুহুকার এক ঝঙ্কার মেরে, কুহুকারে মিশে পড়ে তিনি কেমন।
চিনবি কেমন করে, কেমন চিনবি কেমন করে।
আরে অধর মানুষ চিনা দায়, সাধক যারা জানতে পায়, অধর মানুষ চিনা দায়।
অধর মানুষ চিনা যায়, ওরে সাধক যারা জানতে পায়, অধর মানুষ চিনা যায়।
কালো মেঘে করে আশ্রয় বিন্দু ঝরে পড়ে, বিন্দু ঝরে স্বর্ণকারে রাগের ভার করে। আর শত কোটি সাল গুজারিল দেখো আলকারে সে আলের পরে চিনবি কেমন করে তারে।
চিনবি কেমন করে, চিনবি কেমন করে।
তাই কুহকারে কুহ জরে, নৈরাকার হয় তাহার পরে, কুহকারে কুহ জরে,
কুহুকারে কুহু করে, ওরে নৈরা কাছে তার পরে কুহুকারে কুহু করে, কুহুকার
আরে কুহকারের কুহ জরে, নৈরাকার হয় তাহার পরে, কুহকারের কুহ জরে।
ওরে নৈরা কারা তার পরে কুহুকার কুহু করে।
আরে ডিম্ব রূপে জলের পরে ভাসলেন পরোয়ারে, আরে হংস রূপে জগৎ মাতায় আশ্রয় দিলেন তারে।
ফকির আহমদের হাই হুতাশন, আহমদের হাই হুতাশন, শালিলাকে বুঝতে পারে চিনবি কেমন করে তারে
কেমন করে ও তারে ধরবি কেমন করে তারে চিনবি কেমন করে
কুহকারে কুহজারে নৈরাকার হয় তাহার পরে, কুহকারে কুহজারে।
কুহুকারে কুহুকারে ওরে মহিলা কারবা তাহার ঘরে কুহুকারে কুহুকারে
আরে বিন্দু রূপে জলের পরে ভাসলেন দরবারে, হংসরূপে জগৎ মাতায় আশ্রয় দিলেন তারা। ফকির আহমদের হাই হুতাশন,
আহমদের হাই হুতাশন,
আহমদের হাই হুতাশন, শালিলাকে বুঝতে পারে চিনবি কেমন করে তারে ধরবি কেমন,
ওরে তারে চিনবি কেমন করে তারে ধরবি কেমন করে তারে চিনবি কেমন করে।
তারে ধরবি কেমন করে, তারে চিনবি কেমন করে, তারে জানবি কেমন করে, তারে ধরবি কেমন করে রে, তারে চিনবি কেমন করে।
ওই যে টাকা আছে, টাকা আছে।
খালি টাকা, খালি খালি।
ইরে নেই।
হাই হাই।
সাইরে নিছি আগেই। এখন যা হোক, এই টাকা দিচ্ছেন আমার একজন মাজননী, তিনি 100 টাকা দিয়েছেন। আর একজন আমার জালাল ভাই যে অনুরোধের গানটা গাওয়াইছে অনেক আগে, এই গানটি গিয়েছিলাম, হয়তো তিনি শুনেছেন, আজকে গাইলেন, তিনি 100 টাকা দিয়েছেন। যাক, মালিক যেন আপনাদের সবার প্রতি সহায় থাকে। এখন সে গান করুক, আপনারা শোনেন। ধন্যবাদ। ও ভালো কথা, মুরাদ ভাই আমাদের ফলের ব্যবসায়ী, সে টাকা দিয়েছেন 500, আরো কয়েকজনে দিয়েছেন কয়েকশো। যাক, সবার প্রতি ভালোবাসা রইল। ভালো থাকবেন, গান শুনেন। এখন যে পর্ব, তারও একটা মনের খোরাক আপনারা কিছু নিয়ে যান। ধন্যবাদ।
যা দিছেন এই এক গানই আমার যথেষ্ট।
যাক।
হ্যাঁ, ধন্যবাদ ভাই। আপনার নাম কি? হ্যাঁ রাজ্জাক ভাই, যেমন প্রয়োজন হ্যাঁ তেমন গানই উপহার দিয়েছে ভাই আমার সুজন। ধন্যবাদ দরদিকে।
হ্যালো।
রে বিল্লাল বাড়ি যাস।